আর দোয়া, আল্লাহর কাছে চাইতে হবে, দোয়া করতে হবে। দোয়া চাওয়াটা মুমিন বান্দাদের একটি সিফাত, একটি গুণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান আয়াত নম্বর পঁয়ষট্টি এবং ছেষট্টির মধ্যে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। আল্লাহর প্রকৃত বান্দা ওরাই যারা আল্লাহর কাছে এই দোয়া করে, হে আল্লাহ জাহান্নাম থেকে আমাদের মুক্তি দান করো, জাহান্নামকে আমাদের থেকে দূরে সরিয়ে দাও। ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয় জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক। শুধু তাই নয়, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা, নিশ্চয় আশ্রয়স্থল এবং বস্তি হিসাবে অতি নিকৃষ্ট সেই জায়গা। আমার ভাইরা, শুধু তাই নয়, হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাআলাল্লাহ আল জান্নাতা সালাসা মাররাতিন, যে ব্যক্তি আল্লাহর কাছে জান্নাতের প্রশ্ন করে তিনবার, আল্লাহকে বলে, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো, তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো, তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো। যখন তিনবার আল্লাহর কাছে জান্নাতের প্রশ্ন করে, জান্নাত তার জন্য দোয়া করেন। জান্নাত বলে, কালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, হে আল্লাহ, তোমার যে বান্দা তোমার কাছে জান্নাতের প্রশ্ন করেছে, জান্নাত চেয়েছে, তুমি তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ামান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন, এবং আল্লাহর যেই বান্দা আল্লাহর কাছে জাহান্নাম থেকে তিনবার আশ্রয় চায়, সেই ব্যক্তির জন্য জান্নাত দোয়া করতে থাকে, জাহান্নামও দোয়া করতে থাকে। যে ব্যক্তি আল্লাহর কাছে জাহান্নাম থেকে তিনবার পানা চায়, আশ্রয় চায়, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। কালাতিন নার, জাহান্নাম তার জন্য বলে, তার জন্য দোয়া করে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, হে আল্লাহ তোমার যেই বান্দা জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে, তুমি তোমার সেই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার ভাই, তাহলে আমরা বুঝতে পারলাম জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাত্রে অন্ধকারে উঠে অশ্রু ঝরাতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।